কোতোয়ালি ফিরিঙ্গি বাজার আলকরণ, কোতোয়ালি থেকে ফিরিঙ্গি বাজার মোড় এবং আলকরণের আশেপাশে একটি 33 কাঠার একটি প্লট বিক্রি হবে। 33 কাঠা, যেখানে কাটা চলে 1 কোটি 50 লক্ষ টাকা, কিন্তু বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি হবে 1 কোটি 25 লক্ষ টাকা। বিশেষ টাকার প্রয়োজনে 1 কোটি 25 লক্ষ টাকা। এই রোডের সাথে 110 ফিট মুখ আছে, 110 ফিট মুখ, 33 কাঠা, 110 ফিট মুখ। মার্কেট, হাইরাইজ বিল্ডিং, হাসপাতাল, ইউনিভার্সিটি, আপনার মনের মেল ফ্যাক্টরি, আপনার মনের মতো করে আপনি সব করতে পারবেন। আপনার মনের মতো করে আপনি সব করতে পারবেন। কিনতে চাইলে খুব দ্রুত করেন, কিনতে চাইলে খুব দ্রুত করেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা যারা জমি বিক্রি করতে চান, বিল্ডিং বিক্রি করতে চান, মেল ফ্যাক্টরি বিক্রি করতে চান, কোনো অসুবিধা নাই। খুব আমরা আপনাদেরকে খুবই ভালো দামে বিক্রি করে দেবো। আপনার জমি বিল্ডিং কেন বিক্রি হচ্ছে না? আপনার জমি বিল্ডিং কেন বিক্রি হচ্ছে না? আপনার ডকুমেন্টসের সমস্যা হলেও আমরা সমাধান করে দেব। আপনার জমি যদি আপনার দখল না থাকে তাও আমরা আপনাদেরকে এই ব্যাপারেও সাহায্য করব, এই ব্যাপারে সাহায্য করব। আর যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, যোগাযোগ করেন। জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আসেন RSC প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করেন। RSC প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করেন। 64 জেলাতে RSC property office নিতে চায়, 64 জেলাতে RSC property office নিতে চায়। আপনি কিনতে চান, বিক্রি করতে চান, এখনও যোগাযোগ করেন। চট্টগ্রাম আরও আছে কোতোয়ালির মোড়ে 2 ঘন্টা চারতলা বিল্ডিং, আরও আছে অ্যাপার্টমেন্ট, আরও আছে 1.5 ঘন্টা কোতোয়ালির আশেপাশে। পাথরঘাটার মধ্যে জমি বিল্ডিং আছে, পাথরঘাটার মধ্যে জমি বিল্ডিং কিনতে পারবেন। চট্টগ্রামে 41টা ওয়ার্ডের মধ্যে অসংখ্য বিল্ডিং, অসংখ্য খালি প্লট, অসংখ্য অ্যাপার্টমেন্ট বিক্রি হচ্ছে। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান, আপনার কী ধরনের লাগবে আমাদেরকে।